আমার মতো কি তোমরা ওই একই প্রবলেম ফেস করছো? মানে একই অবস্থা, পুরো গায়ের লোম, কিন্তু ঘন্টার পর ঘন্টা পার্লারে গিয়ে বসে থাকার মতো সময় নেই। কিন্তু এই আনওয়ান্টেড হেয়ারগুলোকে করবো কি? আজকে তোমাদেরকে একটা দারুণ প্রোডাক্টের ব্যাপারে বলবো, নিউডের anti tanning hair removal cream, যা খুব সহজেই তোমার আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করে ফেলবে আর তার সাথে খুব সুন্দরভাবে ট্যানটাকেও রিমুভ করে ফেলবে। তো এটা কীভাবে কি ইউজ করতে হবে সবই তোমার বক্সের মধ্যে ডিটেলসে দেওয়া আছে। তাও আরেকবার আমি তোমাদেরকে সামনাসামনি ইউজ করে দেখাবো। আর এর মধ্যে দুটো ক্রিমের স্যাশে পেয়ে যাবে, আর তার সাথে তোমরা পেয়ে যাবে এরকম একটা জিনিস যেটা দিয়ে তোমরা হেয়ারটাকে রিমুভ করতে পারবে। ক্রিমটাকে জাস্ট অ্যাপ্লাই করে নিতে হবে। দেখো আমার হাতে কিন্তু প্রচুর লোম আছে, যেগুলো খালি চোখে বেশি বোঝা যায়। জাস্ট আমি ক্রিমটাকে অ্যাপ্লাই করে আমি 5 মিনিট অপেক্ষা করব, যে যতক্ষণ না এটা 5 মিনিট হচ্ছে তার আগে দেখো খুব সুন্দরভাবে ক্রিমটাকে যে যে জায়গায় আমার লোমগুলো আছে সেই সেই জায়গাগুলো থেকে ভালো করে ক্রিমটাকে একটা থিক লেয়ার দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব তারপর 5 মিনিট। 5 মিনিট পর দেখবে ম্যাজিকের মতো কাজ হচ্ছে। এই 5 মিনিট তোমরা যা খুশি করতে পারো। আমি বসে থাকিনি, আমি জাস্ট ঘরে যা যা কাজ ছিল সেগুলো আমি করেছি 5 মিনিট ধরে। 5 মিনিট পর যখন আমি দেখছি জাস্ট আমি অবাক হয়ে গেছি। দেখো কত ইজিলি এটা রিমুভ হয়ে যাচ্ছে। আর আমি ঠিক করে করতে পারছিলাম না বলে তাই আমি একটা ছোটো টাওয়াল নিয়ে নিয়েছি। তোমরা যারা না পারবে তারা এইভাবে টাওয়ালও ইউজ করতে পারো। আর কত সুন্দর দেখো, জাস্ট টাওয়ালটা দিয়ে মুছছি ক্রিমটা অ্যান্ড কি সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে প্রত্যেকটা হেয়ার। আর একটা ট্যান যে পড়েছিল স্কিনের মধ্যে সেই ট্যানটাও কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। একটা স্কিনের মধ্যে গ্লোয়িং ভাব এসছে, দেখতেই পাচ্ছ। আর যে কোনো হেয়ার রিমুভাল ক্রিমের স্মেল খুব বাজে হয়, কিন্তু এই নিউডের ক্রিমটার স্মেলটা জাস্ট দারুণ ছিল।
আমি এই প্রোডাক্টটা ইউজ করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমাদেরও হয়তো এই ভিডিওটা দেখে একটু হেল্প হতে পারে। কারণ আমরা ভ্যাকসিন করতে বা বলতে পারো নানা রকম যে ট্রিটমেন্টগুলো হয় এখন খুব
কোনো লেজার ট্রিটমেন্টটা ভীষণ কস্টলি, ওই কারণে আমি বলবো তোমরা চাইলে এই নিউডের অ্যান্টি ট্যানিং হেয়ার রিমুভাল ক্রিমটা ইউজ করতে পারো। এটা খুব মানে 5 মিনিটের মধ্যেই তোমার হেয়ার যেগুলো আছে লোম সেগুলো খুব তাড়াতাড়ি ক্লিনও করে দেয়। আর যে একটা ট্যানিং ভাব থাকে আমাদের স্কিনের মধ্যে, যেটা আমরা সাধারণত দেখতে পাই না, বা একটা কালো ছোপ ছোপ দাগ থাকে, তো সেটাকেও খুব সহজেই 5 মিনিটের মধ্যে রিমুভ করে দেয়। তো তোমরা যদি চাও তাহলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারো। লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, তোমরা গিয়ে পারচেস করো। আর রেজাল্টটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন রেজাল্ট পেলে।